ফেরার পথে রাস্তায় দেখতে পেলাম এখানকার কৃষকেরা জমি থেকে টাটকা সবজি তুলে পরিষ্কার করে এখানেই বিক্রি করছেন।
ওইগুলো পুঁটি বেশি হচ্ছে দেড়শো টাকা কেজি, বুঝছেন? আমাদের এগুলো বর্তা পুঁটি নয়, ওইগুলো
এলে হলে মারিচ্ছে মনে করেন যে আজ আজকে এখন মারে।
তাও মেডিসিন দেওয়া আছে। একশো গ্রাম মেডিসিনের দাম চারশো টাকা। তাহলে কি মেডিসিন দিচ্ছে? এক সপ্তাহ পুঁটি থাকবে ওর মধ্যে, তাও পোষ পারলাম একটি দেবো।
দেন।
কিন্তু মাছগুলো পালেন একবারে টাটকা, বুঝলেন নি?
দর্শক, ভিডিওটি যখন ধারণ করছি তখন সময় সকাল ছয়টা বেজে বিশ মিনিট। এই সকাল সকাল এসে দাঁড়িয়েছি একটি বিলের ধারে। বিলটি আপনাদের অনেকেরই পরিচিত, বিশেষ করে যারা বগুড়া এবং বগুড়ার আশেপাশে বসবাস করেন। এই বিলটির নাম নুরুয়েল বিল। বগুড়ার শাপলা বিল নামেই এখন বেশি পরিচিত। শাপলা ফুলের মৌসুমে এই বিলে প্রচুর পরিমাণ শাপলা ফুল ফোটে, যে ফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য অনেক দূর দূরান্ত থেকে প্রতিদিন অনেক দর্শনার্থীর এখানে ভিড় জমে। সকাল সকাল আজকে এখানে এসেছি শাপলা ফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য নয়, এসেছি এই বিলের তরতাজা মাছ কেনার জন্য। সামনে যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে এই দিকে আসছে, এই নৌকাগুলো সাধারণত এই বিল থেকে মাছ শিকারের জন্য ব্যবহার করা হয়। সারা রাত এই বিলে জাল বা মাছ ধরার অন্যান্য হাতিয়ার দিয়ে মাছ শিকার করা হয় এবং এই ভোরবেলা আশেপাশের বাজারে সেই মাছগুলো বিক্রি করা হয়। কিন্তু আজকে আমরা একজনের সঙ্গে যোগাযোগ করে এখানে এসেছি, যার কাছ থেকে আমরা সরাসরি এখান থেকে মাছ নিয়ে যাব।
কো আপনার মাছ কই?
ভালো আছেন আপনারা?
আছি ভালো। আপনার ফোন রেখে আসছেন বাড়িতে,
আজ পানির জন্য ফোন থুয়ে যাচ্ছি ভাই, চলেন।
বৃষ্টি হলো?
হুম,
কি মাছ কই?
ওপর দিকে যাই, চলেন।
বিলের মাছ যেমন হয় ছোট বড় বিভিন্ন জাতের দেশি মাছ, কিন্তু উনি এখানে মাছ দেখাবেনও না, দিবেনও না। ওনার বাসায় যেতে হবে, তারপরেই মাছ দিবেন। ওনার নাম পবন। উনি এই নুরুল বিল থেকে মাছ শিকার করেন। যারা এই নুরুল বিলে ঘুরতে গিয়েছেন তাদের অধিকাংশ লোকজনই এনাকে চেনার কথা, কারণ ওনার যে নৌকাটি আছে সেই নৌকা নিয়ে উনি রাত্রে মাছ শিকার করেন এবং দিনের বেলায় এই বিলে যারা ঘুরতে যায় তাদেরকে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে শাপলা ফুলের সৌন্দর্য উপভোগ করান। আমরা বিল ছেড়ে গ্রামের মধ্যে চলে এসেছি। গ্রামের এই গলিপথ দিয়ে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি পবন দাসের বাড়িতে। আমরা পবন দাসের বাড়ির ভিতরে প্রবেশ করছি। পবন দাস খুব আন্তরিক মানুষ, তাকে দেখেই বোঝা যায় তার পরিবারের অন্য সদস্যগুলো সম্ভবত তারই মতো হবে। এই যে মাছগুলো এনে এখানে রাখা হলো, এখান থেকেই আমরা মাছগুলো নিয়ে যাব। এই যে দেখুন, পাতিলের মধ্যে ছোট ছোট মাছগুলো এখনও নড়াচড়া করছে। বিলের এই ধরনের মিশ্র ছোট মাছগুলোর অন্যরকম একটি মজা রয়েছে।
আমরা সময়ের স্বল্পতার কারণে বসতে না চাইলেও তাদের আন্তরিকতা এবং কথাবার্তার কারণে বসতে বাধ্য হলাম এবং সকালের নাস্তা গ্রহণ করতে বাধ্য হলাম। তাদের আন্তরিকতায় মুগ্ধ হলাম।
ব্যাগটা ফাঁকাবেন দেখে দেখি মা, খালি পুটি দেখি, খালি পুটি মারবে যায়।
উঠি
পবন দাস নিজে যে মাছ শিকার করেছে সেই মাছগুলো অতি যত্ন সহকারে ব্যাগে ভরে আমাদের দিলেন এবং তার প্রতিবেশীও যে মাছ শিকার করেছে তাকে ডেকে এনে সেই মাছগুলো আমাদের দিলেন।
হ্যাঁ যাবে মা।
হ্যাঁ তোলেন তোলেন, চলবে।
হ্যাঁ ধর ধর ধর
ঢালো তো ঢালো ঢালো তুলে বাসে
রে সত্যটা কয়ে দে।
দেখো দেখ না
না না তুই তোর মাছ তুই কয়ে দে, আমার হিসাব আলাদা, তাই না?
হ্যাঁ,
বারান্দার মতো
না হয় নেত্রী পরে এইখানে জায়গা ফার্স্ট করে
চারশো টাকা কেজি।
চারশো কতটুকু হবে এখানে?
দুই কেজি কাছাকাছি।
দুই কেজি নাই ধরলাম তো, পুঁটি মাছ দুশো টাকা কেজি আছে,
ওগুলো পুঁটি বেশি হচ্ছে দেড়শো টাকা কেজি, বুঝছেন? আমাদের এগুলো বর্তা পুঁটি নয়, ওগুলো
এলো হলো মারিচ্ছে মনে করেন যে আজ আজকে এখন মারে।
তাও মেডিসিন দেওয়া আছে। একশো গ্রাম মেডিসিনের দাম চারশো টাকা। তাহলে কি মেডিসিন দিচ্ছে? এক সপ্তাহ পুঁটি থাকবে ওর মধ্যে, তাও পোষ পারলাম। ধারে নিয়ে ধরে দেখি পঞ্চাশ টাকা এখন নিয়ে ওর মধ্যে আলাদা আলাদা, মানে ওর মধ্যে
আর একসাথে দিলে সমস্যা নেই।
একটি দেবো,
দেন।
কিন্তু মাছগুলো পালেন একবারে টাটকা, বুঝেননি? ওইগুলো বরফ দেওয়া মাছের কথা বলছে।
এরা মাছ শিকার করে বাজারে বিক্রি করে। এরাই ভালো জানে বাজারে যে মাছগুলো পাওয়া যায় সেই মাছগুলোতে কী পরিমাণ কেমিক্যাল দেয়া থাকে, যা পবন দাসের কথাই স্পষ্ট বোঝা যাচ্ছে। পরবর্তীতে যে লোকটি মাছ নিয়ে এসেছে সেখানে পুঁটি মাছের সংখ্যাই বেশি, তবে তার মাঝেও ছোট ছোট অন্যান্য জাতের মাছ রয়েছে, কিন্তু সেটার পরিমাণ কম। যাই হোক, বিলের তরতাজা টাটকা কেমিক্যাল মুক্ত ফ্রেশ মাছ তো এটা তো নিশ্চিত। তবে বিলের এই ছোট মাছগুলোর অন্যরকম একটা মজা আছে। তারা সুন্দরভাবে মাছগুলো গুছিয়ে পলিথিনে ভরে তারপরে আমাদের ব্যাগে দিয়ে দিলেন। তাদের ব্যবহার এবং আন্তরিকতায় খুবই মুগ্ধ হলাম। তারপরে আমরা বেরিয়ে পড়লাম পবন দাসের বাড়ি থেকে।
ফেরার পথে রাস্তায় দেখতে পেলাম এখানকার কৃষকেরা জমি থেকে টাটকা সবজি তুলে পরিষ্কার করে এখানেই বিক্রি করছেন। সবজির যে পাইকারি ব্যবসায়ী, তারা এখানে এসে সরাসরি কৃষকের কাছ থেকে সবজিগুলো কিনে নিয়ে যাচ্ছে। টাটকা এরকম তরতাজা সবজি দেখে লোভ হলো, তাই কেনার জন্য নেমে পড়লাম।
এগুলো কি বিক্রি হয়ে গেছে নাকি?
না, বিক্রি হবে এখন চলে যাবে
না না, বিক্রি হবে।
আপনার কি জমিন নাকি আপনারা আপনার জমির মালিক না আবার পাইকাররা নিয়ে নিছে?
বগুড়া জমিন। জমি লাল মালিক, লাল মালিক।
লাউয়ের অবস্থা তো ভালো না।
না, এলে গাছ গাছরার মধ্যে না না এলে এখন শেষ অবস্থান।
এলে কি বাজারে নিয়ে যাবেন নাকি এখানে বিক্রি করবেন?
ওই বগুড়া কি আজা বাজার
রাজা বাজার না, আর সকালে যাওয়া লাগলো না।
না এখন গে আছে, কেউ রাতত যায়, কেউ বললে বাসা মানলে হাতত যায়, এলে টাটকা মানলে এখন
এলে কি পিস বিক্রি করেন না কেজি?
পিস পিস
এলে জালি কয় টাকা করে?
বললে হবে এখন পঞ্চাশ ষাট।
এত দাম? দাম তো বেশি। লাউ নাই?
লাউ দে
লাউ তো ছোট ছোট।
এলে কত করে লাউ পিস?
বললে বাসায় গেলে নিলে চল্লিশ।
সবজির দাম সব জায়গায় একটু বেশি হওয়ার কারণে এখানেও বেশি। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট লাউ, এই লাউগুলোর দাম চাচ্ছে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা। বাজারে গেলে এর দাম কত হবে? নতুন গাছ থেকে অল্প কিছু বরবটি তুলে এখানে রেখেছে, এইগুলো লাউ কুমড়ার সঙ্গে যাবে বাজারে। আপেল ভাই ওনাদের সঙ্গে দামাদামি করছে, যদি দাম একটু কমানো যায় আর কি।
ওটা দেন একটা চল্লিশ টাকা।
একটা না নিলে দুইটা নি।
না না দুটো নিলে জন্য
হ্যাঁ দুটোই নিচ্ছি, আশি টাকা দিই।
ভাই লেন আপনি দশ টাকার জন্যে।
আর ওটা কত করে কেজি?
ওটা উনির এগুলো।
ওলে
হ্যাঁ।
ওলে বেশি পঞ্চাশ টাকা কেজি, ও তিন কেজি আছে।
অবশেষে আমরা আমাদের পছন্দ মতো সবজিও এখান থেকে কিনে নিলাম। দর্শক, এই এলাকায় ধান পাটের পাশাপাশি প্রচুর পরিমাণ মৌসুমি শাকসবজির চাষ হয়। এই জায়গাটি বগুড়া মাটিডালি দ্বিতীয় বাইপাস হতে পীরগাছা রাস্তায় চান্দের বাজার নামক বাজারের একটু দক্ষিণ পাশে। আর যে পবন দাসের কাছ থেকে আমরা মাছ নিয়ে এলাম, সেই পবন দাসের বাড়ি ডেকরা গ্রামের হিন্দুপাড়ায়। দুটি জায়গায় পাশাপাশি। এই জায়গাটি বগুড়া জেলার সদর উপজেলার লাহিড়ীপাড়া ইউনিয়নে অবস্থিত। এখানে দেখুন, এই জমিটিতে সিম চাষ করা হয়েছে। গাছগুলোতে ফুল এসেছে, ছোট ছোট দু একটি সিমও ধরেছে। দর্শক, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।